আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানতে থাকুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। ভারতের কোন দুটি রাজ্যের মানুষেরা সবথেকে বেশি দুধ খায়? সঠিক উত্তর পাঞ্জাব এবং হরিয়ানা। ভারতের সবথেকে ছোট হাইকোর্ট কোন রাজ্যে আছে? ভারতের সবথেকে ছোট হাইকোর্ট আছে সিকিম রাজ্যতে। ভারতের সবথেকে বেশি কয়লা কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর তাপবিদ্যুৎ উৎপাদনে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ইতালি দেশটি কোন মহাদেশে অবস্থিত? ইতালি দেশটি ইউরোপ মহাদেশে অবস্থিত। রাত্রির শেষ ভাগকে কি বলা হয়? সঠিক উত্তর পররাত্রি। কোন শহরকে রিকশার নগরী বলা হয়? বাংলাদেশের ঢাকা শহরকে বলা হয় রিকশার নগরী। এরকম জিকে ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতে হিন্দির পর কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? সঠিক উত্তর বাংলা ভাষায়। আপনি কি জানেন বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? সঠিক উত্তর সাতষট্টিটি। পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিল? পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটি তৈরি করেছিল পাকিস্তান। কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে কি বলা হয়?
কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে বলা হয় ফগবো। পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটির নাম কি ছিল? সঠিক উত্তর ব্রেন। পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকো দেশকে। ভারত যখন স্বাধীন হয় তখন কাশ্মীরের রাজা কে ছিলেন? সঠিক উত্তর হরি সিং। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর দ্বিতীয় আকবর। আচ্ছা বলুন তো, আইন কোন ভাষার শব্দ? আইন একটি ফার্সি শব্দ। এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? এশিয়া মহাদেশের পঁচিশটি দেশে ক্রিকেট খেলা হয়। কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? ভিটামিন সি এর অভাবে মাথায় বেশি খুশকি হয়। আমাদের চারপাশে কোনো রং থাকলে আমাদের মন সবথেকে বেশি খুশি থাকে। আমাদের চারপাশে যত বেশি সবুজ রং থাকবে আমাদের মন ততই খুশিতে থাকবে। একটা একশো গ্রাম ওজনের আপেলের মধ্যে কত গ্রাম জল থাকে? সঠিক উত্তর আশি থেকে পঁচাশি গ্রাম। গান্ধীজিকে মহাত্মা উপাধি কত সালে দেয়া হয়েছিল? গান্ধীজিকে মহাত্মা উপাধি দেয়া হয়েছিল উনিশশো পনেরো সালে। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়?
অস্ট্রেলিয়া দেশকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। কোন প্রাণী উড়তে পারে কিন্তু পাখি নয়? বাদুড় উড়তে পারলেও বাদুড় কিন্তু পাখি নয়। কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়? অস্ট্রেলিয়া দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়। মানুষের তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি? সঠিক উত্তর the blue marble.
চক্ষুদানে আমরা চোখের কোন অংশটাকে দান করি? সঠিক উত্তর কর্নিয়া। ধাঁধা প্রশ্ন, হাত আছে পা নেই মুখ তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা, বলুন তো কি? সঠিক উত্তর জামা। গুগলি প্রশ্ন, বলুন তো কোন নুন খাওয়া যায় না? সঠিক উত্তর উনুন। কোন পাখির চোখ তার মস্তিষ্কের থেকেও বড় হয়? সঠিক উত্তর উট পাখি।
দর্শক, আপনি এই শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে উত্তর হবে মহাকাশ। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? পাকা পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? ইউরেনাস গ্রহকে বলা হয় সবুজ গ্রহ। পৃথিবীর চিনির ভাণ্ডার নামে কোন দেশ পরিচিত?
সঠিক উত্তর কিউবা। শ্রীলঙ্কা দেশেতে কোন ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তর বৌদ্ধ ধর্মের। সর্বশেষ কোন দেশ চাঁদের মাটিতে পা রেখেছে? সঠিক উত্তর জাপান দেশ। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? সমস্ত বিজ্ঞানের জননী বলা হয় ভূগোলকে। আপনি কি জানেন ইংরাজির তেরো নম্বর মাসের নাম কি? ইংরাজির তেরো নম্বর মাসের নাম হলো আন ডিসেম্বর। ভারতে কেন শূন্য টাকার নোট চালু করা হয়েছিল? সত্যি সত্যি কিন্তু ভারতে শূন্য টাকার নোট ছাপা হয়েছিল এবং সেই নোট বিলিও করা হয়েছিল। ঘুষ বন্ধ করবার জন্য এটা করা হয়েছিল দু হাজার সাত সালে। কেউ ঘুষ চাইলে তাকে এই শূন্য টাকার নোট দিতে বলা হয়েছিল। এক শালিক দেখলে দিন খারাপ যায় কেন? এক শালিক মানে হলো সঙ্গীহীন, তাই আগেকার দিনে সকালবেলা উঠে এক শালিক দেখাকে অশুভ বলে মনে করা হতো। পৃথিবীতে এত জল কোথা থেকে এসেছে? এর কোনো স্পষ্ট উত্তর বিজ্ঞানীদের কাছে নেই। অনুমান করা হয় যে অন্য গ্রহ বা গ্রহাণুর সাথে ধাক্কার ফলে সেই গ্রহ বা গ্রহাণু থেকে পৃথিবীতে জল এসেছে বা উল্কাপিণ্ড পৃথিবীতে জল বয়ে নিয়ে এসেছে। পৃথিবীর প্রথম দিকে পৃথিবীতে জল ছিল না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, রাতের রাজা কোন পাখিকে বলা হয়? কোন রাজা না জেনে তার মাকে বিয়ে করেছিল? গ্রিক দেশের কাল্পনিক রাজা ওডিপুস।